সংগ্রামী উপস্থিতি, আজকের এই দ্বিবার্ষিক সম্মেলনে
যদি আমাদের কোনো নেতা কর্মীর উপর আঙ্গুল তুলে কথা বলো, সে আঙ্গুল কেটে ফেলবো। এই দেশ সে দেশ নাই।
ছাত্র এবং গণহত্যার সাথে এই ফ্যাসিবাদী শেখ হাসিনার বিচার বাংলাদেশে আমরা দাবি করছি।
নারী ধর্ষণ থেকে শুরু করে করে নাই এমন কোনো কাজ বাকি নাই।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল চকরিয়া পৌরসভার ৫ নম্বর ওয়ার্ড বিএনপির দ্বিবার্ষিকী কাউন্সিল সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বুধবার ৪ ডিসেম্বর ক্ষুদ্র ওয়ার্ড সম্মেলনে জনস্রোতের লক্ষ্যমাত্রা দেখে বিএনপির নেতৃবৃন্দরা বিমোহিত হন। এদিন পৌরসভার ৫ নম্বর কাহারিয়াঘোনা প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত সম্মেলনে ওয়ার্ড সভাপতি শহীদুল হকের সভাপতিত্বে SM Nurul আমিনের সঞ্চালনায় উদ্বোধকের বক্তব্য রাখেন পৌর বিএনপির সভাপতি আলহাজ নুরুল ইসলাম হায়দার। প্রধান অতিথির বক্তব্য রাখেন পৌর বিএনপির সাধারণ সম্পাদক এম আব্দুর রহিম। এ সময় বিশেষ অতিথির বক্তব্য রাখেন পৌর বিএনপির সিনিয়র সহসভাপতি এম গিয়াসউদ্দিন, সাংগঠনিক সম্পাদক নুরুল আমিন কমিশনার, পৌর বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক এম আলী আকবর, সাবেক সাংগঠনিক সম্পাদক আক্তার ফারুক খোকন, শ্রমিক দলের সাধারণ সম্পাদক মঞ্জুর মোর্শেদ, পৌর মহিলা দলের নবনির্বাচিত আহ্বায়ক মোসাম্মদ রিফাত সাবরিনা, মহিলা নেত্রী ইয়াসমিন আক্তার বিউটি, পৌর বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের অসংখ্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
প্রার্থী হতে এসেছেন, কোথায় ছিলেন তখন? আমাদের যখন বাড়ি থেকে পুলিশে ঘেরাও করেছিল, আপনারা কোথায় ছিলেন? গত বছর ৪ঠা ডিসেম্বর তিনবার আমি স্থান পরিবর্তন করেছি প্রিয় নেতার নির্দেশে কর্মী সভা করার জন্য। শেষ পর্যন্ত হুমকি এসেছিল, ওইখানে আমাদেরকে কর্মী সভা করতে দেবে না।
বন্দী থাকতে হয়। শুধু বন্দী নয়, আইটিসি অ্যাক্টের মামলায় বাংলাদেশের কোনো বিচারালয় তাহাকে জামিন দিতে পারে না। প্রিয় ভাই ও বন্ধুগণ, দীর্ঘ ১৬টি বছর ফেসিবাদীরা বাংলাদেশের সমস্ত ব্যাংক বিমাকে লুণ্ঠন করে লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছিলেন। শুধু পাচার করে সেখানে শেষ নয়, সর্বশেষ ১৭টি বছর এই ফেসিবাদের বিরুদ্ধে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অবিসংবাদিত নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে শপথ জাতীয়তাবাদী নেতা কর্মীর উপর আরোপ করেছিলেন, জাতীয়তাবাদী নেতা কর্মীরা সেদিন শপথ বুকে ধারণ করে ফেসিবাদের বিরুদ্ধে অবিরাম সংগ্রাম, ফেসিবাদের নির্বাচনের বিরুদ্ধে অবিরাম সংগ্রাম।
যদি আমাদের কোনো নেতা কর্মীর উপর আঙ্গুল তুলে কথা বলো, সে আঙ্গুল কেটে ফেলবো। এই দেশ সে দেশ নাই। তোমার মা বন্দে মাতরম বিবি হাসিনা, শেখ হাসিনা চোরের মতো পালিয়ে গেছে তোমাদেরকে ফেলে। তোমরা এখানে কেন রয়েছো? তোমরা চলে যাও ওখানে গিয়ে, ভারতে গিয়ে রাম রাম বলে ওখানে সময় কাটিয়ে দাও। সুতরাং
খালেদা জিয়াকে অন্যায়ভাবে 2 বছর কারারুদ্ধ করে রেখেছিল আওয়ামী লীগ। আমাদের বিএনপির ভবিষ্যৎ আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানকে নির্মমভাবে হত্যা করার চেষ্টা করা হয়েছে।
সারা বাংলাদেশে এই খুনি হাসিনা আয়নাঘর করে হাজার হাজার বিএনপির নেতা কর্মীকে ধরে নিয়ে আয়নাঘরে নির্যাতনের মাধ্যমে হত্যা করা হয়েছে। তার মধ্যে থেকে কয়েকজন শুধু বেঁচে আছে। তার মধ্যে আমাদের কক্সবাজার জেলার শত বছরের শ্রেষ্ঠ সন্তান, সাবেক সফল যোগাযোগ প্রতিমন্ত্রী আলহাজ সালাউদ্দিন আহমদ এদেশের মানুষের দোয়ায়, মাবুদের দোয়ায়, আল্লাহর রহমতে তিনি বেঁচে গেছেন।